এই যে ভাই বন্ধুরা, এই যে আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন সোহাগ রানা ভাই, খুব ভালো মনের মানুষ। যার যত স্টার চাই, থুকো মুখ স্টার তো ভাই বলা যাবে না ফেসবুকে, যার যত ফুলের ভালোবাসা চাই সোহাগ রানা ভাইয়ের পরিবারে যুক্ত হয়ে যাবেন। ইনশাল্লাহ ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনার পরিবার, আপনার ফুলের বাগান। উইকলি চ্যালেঞ্জ নিয়ে আর কোনো টেনশন নাই। আছেন আমাদের সোহাগ রানা ভাই, Bangladeshi star sender, Bangladeshi star sender. এই যে দেখতে পাচ্ছেন ভাই, আমার প্রিয় ভাই সোহাগ রানা ভাই, আর তার মন দিয়ে খুবই ফ্রেশ এবং ভালোবাসা আছে বেশ, ঠিক আছে, ভালোবাসা আছে বেশ, মন দিল খুবই ফ্রেশ। যে কোনো মুহূর্তে তার ফ্যামিলিতে আপনি তার পরিবারে যুক্ত হয়ে যাবেন, ইনশাল্লাহ আপনি সেখান থেকে পাবেন আপনার ফুল বাগানের ভালোবাসা, ফুলের সুসজ্জতা, ঠিক আছে। অবিরাম ভালোবাসা রইল। এই যে আমাদের সোহাগ রানা ভাইয়ের আইডিটা আপনারা দেখতে পাচ্ছেন, ওনার পরিবারে যুক্ত হয়ে যাবেন। প্রতি সপ্তাহে আপনার ফুল নিয়ে আর আপনাকে টেনশন করতে হবে না, এখান থেকে আপনি পেয়ে যাবেন ফুলের ভালোবাসা। আর কি জয় করে নেবেন ফেসবুক মামাকে। ওকে, তো ভালো থাকেন সব।